প্রথমে কাপড়টিকে 4 ভাঁজ করে ভাঁজ করে নিতে হবে। আমি 4 ভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। তারপর আমাদের বেল্টের মাপ বের করে নিতে হবে। তো বেল্ট দিব আমরা এখানে 6 ইঞ্চি, 6 ইঞ্চি উপর থেকে আমরা বাদ দিব, আর হাফ ইঞ্চি নিব আমরা এখানে সিলাই করার জন্য। এখন 6 ইঞ্চি উপর দিকে বাদ দিয়ে আমরা সালোয়ারটির লম্বার মাপ নিব 36 ইঞ্চি, আরও 2 ইঞ্চি দিব মুহুরি বটে দেওয়ার জন্য। এখন এভাবে স্কেল দিয়ে এই দুটি দাগকে টেনে দিতে হবে। তারপর মুহুরির মাপ নিব এখানে 6.5 ইঞ্চি, আরও এক্সট্রা নিব এখানে 1 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি নিব সেলাই করার জন্য। এখন আমরা এখানে হাইয়ের মাপ দিব। তো আমরা প্রথমে আমাদের হাইয়ের মাপ বের করতে হলে আমাদের বেল্টের মাপ সহকারে আমাদের হাইয়ের মাপ বের করতে হবে। বেল্ট হবে আমাদের 6 ইঞ্চি। তো বেল্টের 6 ইঞ্চি আমরা উপর দিকে দিয়ে এখন এখানে 15 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দিয়েছি। এখন আমরা হিপ লাইনের দাগ নিব এখানে 15 ইঞ্চিতে। তো হিপ হবে আমাদের আরও 2 ইঞ্চি, আমাদের এখানে খালি আছে 16-17 ইঞ্চি হবে। আর এখানে কোমরের এখানেও আমরা 15 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে আমরা রাউন্ড শেপ করে দিব। তারপর আমরা এরকম একটা স্কেল দিয়ে এভাবে আমরা দাগটি টেনে দিব। তো আমি স্কেলটি কিভাবে ধরছি এভাবে আপনারা ধরে এই দাগটি দিয়ে দিবেন। 36 বডি থেকে একদম 45 বডি পর্যন্ত অনায়াসে আপনারা এই সালোয়ারের মাপ দিয়ে আপনারা সালোয়ার কাটিং করে নিতে পারবেন। তবে 40-এর উপরে যে বডিগুলা, সেই বডিগুলাতে আপনারা শুধু পট্টি অ্যাটাচ করবেন, আর সব মাপ একই রকম থাকবে। টোটাল আমি যেভাবে দেখাইছি সমস্ত মাপ একই রকম থাকবে, শুধু 40-এর উপরে যে বডিগুলো হবে ওগুলাতে শুধু পট্টি দিয়ে দিবেন। এখন আমরা কোমরের অংশ বা বেল্টের অংশ কাটিং করব। তো প্রথমে আমরা রাবার বা পিতার ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিব, তারপর আমরা 6 ইঞ্চিতে একটি দাগ দিব, তারপর আরও হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। তো এভাবে দাগগুলো দিয়ে দিচ্ছি আপনারা যারা নতুন তাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। এখন এভাবে আমরা বেল্টের কাপড়টি কেটে নিব। তো আমরা বেল্টের কাপড়টি কেটে নেওয়ার পর আমাদের টোটাল বেল্টের কাপড়ের মাপটি আসবে না, এখানে আছে 17 ইঞ্চি। তো আমাদের এখানে আরও জোড়া দিয়ে দিতে হবে। তো সাইডের কাপড় থেকে আমরা এভাবে আমাদের 21 ইঞ্চি পরিমাণ আমাদের বেল্টের কাপড়টি হবে। তো এখন আমরা এভাবে সাইডের কাপড় থেকে জোড়া দিয়ে আমরা 21 ইঞ্চি বেল্টের কাপড়টি করে নিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।